এই ভিডিওতে আমি টোটাল 4টে রেসিপি শেয়ার করছি, তার মধ্যে দুটো রয়েছে মেলার আর তার মধ্যে দুটো রয়েছে আমার নিজের হাতে তৈরি করা হোম রেমেডি। বন্ধুরা, এইটা হচ্ছে মেলার জিলেপি ভাজা। এইটা শুধু ভাজাটাই আপনারা এনজয় করুন। আর আমি যে ঘরে দুটো রেসিপি করেছি সেইগুলো আমি ফুল রেসিপি বলে দিচ্ছি। এই রেসিপিটা হচ্ছে সুজির ধোসা। এটা করতে লেগেছিল আমার সুজি। সুজি হচ্ছে আমি 2 কাপ নিয়েছিলাম, 1 কাপ নিয়েছিলাম আটা, তার সঙ্গে দিয়েছিলাম একটা ডিম, তার মধ্যে চিনি, নুন পরিমাণ মতন, আদা, রসুন, পেঁয়াজ দিয়েছি সবই পরিমাণ মতো। এর সঙ্গে আমি দিয়েছিলাম কাঁচা লঙ্কা বাটা, আপনারা চাইলে দিতেও পারেন না দিতে পারেন। তার সঙ্গে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো। সুজিটা কিন্তু আমি ভেজে নিয়েছিলাম আর ভিজিয়ে রেখেছিলাম মোটামুটি 10 মিনিটের মতন। না ভিজলে কিন্তু সুজিটা শক্ত থেকে যেত আর সেটা ভালো হতো না এই রেসিপিটার জন্যে। সুজির গোলাটা কিন্তু ঢেলে দিতে হবে ফ্রাই প্যানে। ফ্রাই প্যানে দেওয়ার পরে ভালো করে ছড়িয়ে তার উপরে কিন্তু আমি একটু শুকনো লঙ্কার ফ্লেক্স দিয়ে দেবো। আপনারা যদি পারেন দেবেন, না পারলে না দেবেন, কোনো অসুবিধে নেই। যারা ঝাল পছন্দ করেন তারা দিতেই পারেন, তবে ঝাল ঝাল হলে এই জিনিসটা খেতে দারুণ লাগে। শুকনো লঙ্কার গুঁড়ো দেওয়া হয়ে গেলে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিতে হবে, তাহলে সিদ্ধটা খুব সুন্দর হবে। তারপর ঢাকনাটা খুলে উপরে একটু ঘি ছড়িয়ে দিতে হবে। ঘি ছড়িয়ে দিয়ে তারপর কিন্তু এটাকে উল্টে দিতে হবে। যাই হোক, আপনারা যদি ঘি কম খান বা তেল কম খান তা খেতেই পারেন, কোনো অসুবিধে নেই। এটা তেল না দিলেও হবে, যেহেতু ফ্রাই প্যানে করা হয় তেল বা ঘি দুটোই অ্যাভয়েড করা যেতে পারে। আর যারা খেতে পছন্দ করেন অবশ্যই দিয়ে দেবেন। ঘিটা দিলে খেতে অপূর্ব হয়, যাকে বলে মুখে লেগে থাকা। ঘি দেওয়ার পরে কিন্তু একটু ছড়িয়ে দিতে হবে, একটুখানি ওয়েট করতে হবে যাতে ঘিটা বসে যায় ওই ধোসাটার মধ্যে। এরপর কিন্তু উল্টিয়ে দিতে হবে। উল্টিয়ে দিয়ে দেখুন কি সুন্দর হয়েছে। এবার কিন্তু একটুখানি উল্টে দিতে হবে। গ্যাসটা একটু হাই ফ্লেম করে দিয়েছিলাম, কারণ হচ্ছে মাঝে মাঝে একটু হাই ফ্লেম লো ফ্লেম এইভাবেই করতে হবে। বেশি হাই করলেও কিন্তু পুড়ে যাবে, আবার বেশি লো করলেও কিন্তু ভালো হবে না। যাক, এটাকে একটু উল্টে দিতে হবে। আপনারা দেখুন কি সুন্দর একটা ধোসা হয়েছে, আর এটা যা খেতে হয় না অপূর্ব হয় খেতে। দেখুন নিচটা কি সুন্দর হয়েছে, নিচে কিন্তু সামান্য ঘি দিয়েছিলাম যখন আমি ধোসার গোলাটা ঢেলেছিলাম। এই ধোসাটা কিন্তু আপনারা চাটনির সঙ্গে, ধনে পাতা চাটনির সঙ্গে কিংবা দইয়ের চাটনির সঙ্গে এনজয় করতে পারেন। আর যদি এই চাটনি ঘরে একান্ত নাই থাকে তাহলে কিন্তু আপনারা একটু সসও নিয়ে নিতে পারেন। তাও যদি না থাকে আপনারা কিন্তু চায়ের সঙ্গে দারুণ খেতে পারেন, দারুণ লাগে, দারুণ। একবার আপনারা ঘরে ট্রাই করে দেখবেন কত সুন্দর লাগে খেতে। যারা জানেন তো তারা জানেন কতটা মজাদার খাবার। এই খাবারটা দেখুন, দেখেই খুবই লোভনীয় মনে হচ্ছে, আর মনে হচ্ছে না এক্ষুনি খেয়ে নিই। সত্যি খুবই সুন্দর। ঝটপট করে আপনারা একটু বানিয়ে খেয়ে নিন তো, দারুণ লাগবে এই বর্ষার দিনে এক কাপ চায়ের সঙ্গে যদি এইরকম একটা সুজির ধোসা থাকে। এবার কিন্তু আমি চলে এসেছি মেলার আরেকটা রেসিপি নিয়ে, যেটা হচ্ছে চপ ভাজা। এই আলুর চপটা কিন্তু খুব দারুণ লাগে খেতে, আমি তো ভীষণ পছন্দ করি।
কারণ এই মেলার আলুর চপ বা দোকানের আলুর চপ যাই বলেন না কেন, আলুর চপ মানেই খুবই মজাদার খাবার, স্ন্যাক্স খাবার মানে খুবই মজাদার খাবার। মুড়ির সঙ্গে তো দারুণ লাগে খেতে, বিকালে চপ আর মুড়ি ভাজা হলে আর তো কোনো কিছুই লাগে না। যাই হোক, এই দাদার বাড়ি কিন্তু রথতলা, একদম রথতলা মোড়েই ওনার দোকান। এটা কিন্তু ওনার পার্মানেন্ট দোকান। আর এই দাদার দোকানে কিন্তু খুব সুন্দর চপ ভাজা হয়, বেগুনিটা তো দারুণ করে, দারুণ করে, চপটাও খুব সুন্দর হয়। আপনারা চাইলে আসতেই পারেন। যদি আমার এই ভিডিওটা দেখে কেউ এই দাদার দোকান থেকে চপ বা সিঙ্গারা কিংবা বেগুনি যেটাই নেন না কেন, একটু বলবেন যে আমি সীমা লাইফস্টাইল ব্লগ থেকে এসেছি, আপনার ভিডিওটা দেখে এসেছি, রথের মেলার ভিডিওটা দেখে এসেছি, তাহলে দাদার একটু ভালোই লাগবে। আর একটা কথা বলে দিই, আমার কিন্তু এনার সঙ্গে কোনো রকম স্বার্থ জড়িয়ে নেই, জাস্ট ওনার যদি একটু বিজনেস বাড়ে সেটাই আমার কামনা। এবার কিন্তু চলে এসেছি আমার নিজেরই একটা homemade recipe নিয়ে। এই রেসিপিটা আপনারা তো বুঝতেই পারছেন ডিমের রেসিপি। আর এই ডিমের রেসিপি কিন্তু আপনারা যে কোনো সময় যে কোনো টাইমে কিন্তু ছোট বড় সবাই করে নিতে পারে। আর এই রেসিপিটা কিন্তু আমি খুবই পছন্দ করি। এইভাবে ডিম ভাজাটা আপনারা এইভাবে ডিম ভেজে নেবেন, দেখবেন কত সুন্দর লাগে খেতে। আর এই গ্লাসে করেই কিন্তু আমি ডিমটা ফেটি। গ্লাসে করে ডিমটা ফেটলে কি হয়, খুব সুন্দর ফেটা হয়, যার জন্য আমি সবসময় গ্লাসেই ফেটি। এই ডিমের অমলেটটা করতে কিন্তু একটু তেল বেশি লাগবে, আমি সামান্য একটু তেল বেশি দিই। আর যারা তেল কম খান অবশ্যই তেলটাকে অ্যাভয়েড করবেন। সামান্য তেল দিয়েও কিন্তু ডিমের অমলেট হয়, কিন্তু এই ডিমের অমলেটটা খুব সুন্দর লাগে খেতে। আমি কিন্তু এইভাবেই ডিমের অমলেটটা করি। যাই হোক বন্ধুরা, আপনারা একটু ফ্রাইটা দেখতে থাকুন, আর এইটা আমি কিসের সঙ্গে পরিবেশন করছি সেটাও আপনারা দেখতে থাকুন। তার আগে একটুখানি বলে দিই, যারা আমার চ্যানেলে আজকে নতুন আসছেন অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে আমার পাশে থাকবেন। Thank you so much. আর যারা আমার চ্যানেলের পুরনো আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাই। আপনারাও লাইক আর কমেন্ট করতে একদম ভুলবেন না। ডিম হচ্ছে এমন একটা খাবার, এটা প্রতিটা দেশের মানুষ পছন্দ করে এবং খুব সহজেই রান্না হয়। আর ডিম হচ্ছে খুব স্বাস্থ্যকর একটা খাবার, খুব হেলদি খাবার। যে ডিমটা সাধারণত রুগীদের বেশি দেওয়া হয়, হসপিটাল বলুন, নার্সিংহোম বলুন, বা যে কোনো রুগী মানেই তাকে একটা করে ডিম খাওয়াতেই হবে। তাহলে বুঝতে পারছেন ডিমের কতটা গুরুত্ব আর ডিম কত সহজ এবং সহজলভ্য খাবার আর কত টেস্টি খাবার। দেখুন কত সুন্দর হয়েছে ডিমের অমলেটটা। একটু তেল বেশি দিলে এই ডিমের অমলেট কিন্তু খেতে সত্যি খুব ভালো হয়। আর তেল যদি কমও দেওয়া হয় তাতেও খুব ভালো হয়, যদি জলে পোস্ট করে খাওয়া হয় তাতেও কিন্তু ডিমের স্বাদ কিন্তু কখনোই পরিবর্তন হয় না। ডিম একটা সুস্বাদু খাবার।
Hi hello, I am Sima Roy from Barasat, Kolkata, West Bengal. Hello বন্ধুরা, আপনারা যারা যারা এই ভিডিওটা দেখছেন কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন আপনারা কে কোথা থেকে এই ভিডিওটা দেখছেন এবং আমি যে চারটে রেসিপি দিয়েছি আপনাদের কার কার এই রেসিপিগুলো পছন্দ এবং সব থেকে কোন রেসিপিটা আপনাদের বেশি পছন্দ কমেন্টে জানাতে কিন্তু একদম ভুল করবেন না। আর এই চ্যানেলে কিন্তু short video, funny video upload করা হয় এবং লং ভিডিও কিন্তু ব্লগিং ভিডিও আপলোড করা হয়। তার মধ্যে কিন্তু ফুড ব্লগও থাকে আর আমার কিন্তু ট্রাভেল ব্লগিংও থাকে এবং আমার মিনি ব্লগও থাকে, ফুল ব্লগও থাকে। বন্ধুরা, আপনাদের সব থেকে কোনটা বেশি ভালো লাগে, কোন ব্লগটা বেশি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। আমি ঠিক সেই সেই ব্লগগুলো আপনাদের সামনে সবসময় প্রেজেন্টেশন করার চেষ্টা করব। আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমার ভিডিও বানাতে অনেক সাহায্য করে, তাই জন্য বন্ধুরা আপনাদের একটা মূল্যবান কমেন্ট আমাকে কিন্তু এই প্ল্যাটফর্মে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। সেই জন্যে বলছি বন্ধুরা, অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। Thank you so much আপনারা আমার সঙ্গে এইভাবে জুড়ে থাকার জন্যে। আপনাদের সাপোর্ট আর ভালোবাসা ছাড়া আমি এক পাও এগোতে পারবো না। তাই যারা যারা আমার সঙ্গে যুক্ত আছেন প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমাকে লাইক আর কমেন্ট করেছেন প্রত্যেককে জানাই অনেক অনেক ধন্যবাদ। আমার কিন্তু ডিমের অমলেট রেডি, আর এটা কিন্তু আমি খাবো আজকে রুটির সঙ্গে। রুটির সঙ্গে ডিমের অমলেট আমার ভীষণ ফেভারেট এবং আমার ছেলেও খুব পছন্দ করে, আমার হাজব্যান্ডও পছন্দ করে, আমার মনে এটা অনেকেই পছন্দ করে। কি বন্ধুরা, তাই তো? আপনারা কি রুটির সঙ্গে এই ডিমের অমলেট কি পছন্দ করেন? অবশ্যই কমেন্টে জানাবেন। কমেন্টে জানাতে কিন্তু একদম ভুলবেন না। রুটির সঙ্গে ডিমের অমলেট, তার সঙ্গে যদি থাকে আচার, তাহলে তো কোনো কথাই নেই। আমি বাড়ি ফেরার পথে আচার একটা নিয়ে এসেছিলাম, নতুন আচার, মিক্স আচার। আমি তো ভীষণ পছন্দ করি। ঘরের আমের আচার আছে ঠিকই, কিন্তু এই কেনা আচারটা আমার ভীষণ ভালো লাগে। এই আচারটা এত আমার পছন্দ, আমি একটা কিনে নিয়ে এসেছি। আর আজকেই আমি প্রথম এটাকে কিন্তু উদ্বোধন করব রুটির সঙ্গে। আপনারা তো দেখতেই পারছেন আমি প্রথম সিল খুললাম। আর এই যে নিয়ে নিচ্ছি, এইটা কিন্তু পুরোপুরি আম ছিল না, এর মধ্যে কিন্তু কচি কচি আমড়াও ছিল। আর আমড়াটা কিন্তু খারাপ লাগে না, আমড়াটার মধ্যে একটু কষকষ লাগে, একদম কচি আমড়া তো, কচি আমড়া দিয়ে যদি আচার করা হয় ওর মধ্যে যে দানাটা থাকে সেই দানাটা ফেলতে হয়। অ্যাকচুয়ালি যারা ব্যবসা করে তাদের তো ওই টাইমটা নেই, তারা শুধু আমড়াগুলো কেটে ফালা ফালা করে দিয়ে দেয়, যার জন্য একটু কষকষ লাগে। আমি একটু চেখে দেখেছিলাম, একটু আমড়াটা কষকষ লাগছে, কিন্তু সব কথায় বলতে গেলে আচারটা সত্যি খুব খুব ভালো ছিল। বন্ধুরা, ধৈর্য ধরে এই চারটে রেসিপি আপনারা দেখলেন। এই চারটে রেসিপির মধ্যে সব থেকে আপনাদের কোন রেসিপিটা ভালো লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা আজকের মতন কিন্তু আমি রাখছি, আপনাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণে কিন্তু সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় হিন্দ।